বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন নবিয়িনা ওয়া হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া সালাকা মাসলাকাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে লাইলাতুন নিস্ফ মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, আগামীকাল পনেরো তারিখ। এই শাবান মাসের লাইলাতুন নিস্ফ মিন শাবান সম্পর্কে একেবারে সংক্ষিপ্তভাবে একটু আলোচনা সবাইকে শেয়ার করছি, এই জন্য যাতে করে এই দিনটি সম্পর্কে আমরা কিছু জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। কয়েকটা পয়েন্ট, একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপা অনুগ্রহ যে তিনি আমাদেরকে এইভাবে অনেক কিছু গুরুত্বপূর্ণ সময় দিয়ে থাকেন, অনেক আমাদেরকে সন্স অথবা সুযোগ দিয়ে থাকেন যাতে করে অল্প আমলে বেশি নেকি অর্জন করতে পারি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে লাইলাতুন নিস্ফ মিন শাবান, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি, শবে বরাতের ফজিলত সম্পর্কে আলোচনা। তৃতীয়তম পয়েন্ট হচ্ছে যে শবে বরাত অথবা এই ধরনের গুরুত্বপূর্ণ রাত্রগুলোতে কি আমল করা উচিত এবং কোন জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এই তিনটি পয়েন্ট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপা যে তার বান্দাদেরকে বিভিন্ন সুযোগ দিয়ে থাকেন, তারা যেন অল্প কাজ করে বেশি নেকি অর্জন করতে পারে। তার মধ্যে অনেক রাত্র আছে, অনেক দিন আছে। রাত্রগুলোর মধ্যে রয়েছে শবে কদর, লাইলাতুল কদর, যেটা Koran কারিমে সূরা আল কদরে আল্লাহ তাআলা তার গুরুত্ব আরোপ করেছেন এবং তার ফজিলত বলেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকেও তার ইবাদত উত্তম। আর দিনের ভিতরে আল্লাহ দিনগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন, মুহাররমের দিন, আরব এবং জিল হজ মাসের প্রথম দশ দিন, এইভাবে আমাদেরকে সুযোগ দিয়েছেন যাতে করে আমরা কিছু আমল করে বেশি বেশি নেকি অর্জন করতে পারি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে লাইলাতুন নিস্ফ মিন শাবান। লাইলাতুন নিস্ফ মিন শাবান শবে বরাত বলে থাকে আমাদের এশিয়া দেশগুলোতে। লাইলাতুন নিস্ফ মিন শাবান আসলে আগে আমরা ছোটোকালে অনেক অনেক উদযাপন করা হইতো, বিভিন্ন মসজিদ সাজানো হইতো, বিভিন্ন রকম কাপড় চোপড় পরে বিভিন্ন মসজিদে বয়ান হতো, হালুয়া রুটি বিতরণ হইতো, শেষ রাতে নামাজের পরে আবার খাবারের ব্যবস্থা করা হইতো, অনেক কিছু করা হইতো। আর আস্তে আস্তে সেগুলো কমে গেছে, কারণ অনেকে খাস করে যারা বাহির থেকে পড়াশোনা করে এসে এ সম্পর্কে বিভিন্নভাবে আলোচনা করার কারণে এটার প্রচলনটা প্রচলনটা অনেক কমে গিয়েছে। তবে আস্তে আস্তে এমন হয়েছে যে শবে কদ শবে বরাত অথবা লাইলাতুন নিস্ফ মিন শাবান সম্পর্কে এমন হয়ে গেছে, এই রাত্র কখন আসলো আর কখন গেল এটা অনেকে টেরও পায় না। সেই জন্য এই রাত্র সম্পর্কে কি কোনো সহি Hadith আছে কিনা সেই জন্য আমাদের জানা দরকার কমপক্ষে যে এই রাত্র সম্পর্ক এই রাত্রে সম্পর্কে সহি Hadith আছে। প্রথম প্রথমত এই রাত্র সম্পর্কে অনেকগুলো Hadith রয়েছে, যার কিছুটা একেবারে জাল Hadith, তার কোনো সহি সনদের পাত্তা পাওয়া যায় না, একেবারেই না। আর কিছু কিছু Hadith রয়েছে যেগুলোর সনদের মধ্যে দুর্বলতা রয়েছে, সেই জন্য এই হাদিসগুলোর উপর আমল করা হয় না। আর কয়েকটা Hadith রয়েছে যেটা ইমাম বাইহাকি তার কিতাব ইমাম শুআবুল ইমানে আবু সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেছেন, আর ইবনু মাজা হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর ইবনে হিব্বান হজরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হাদিসটি সহি এবং ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি সহি বলে তিনি আখ্যায়িত করেছেন, বেস্ট রেটিং দিয়েছেন। এ হাদিসে কি রয়েছে? এ হাদিসে রয়েছে ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। তার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা এই লাইলাতুন নিস্ফ মিন শাবান আসলে তিনি তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন এবং তার সকল বান্দাদেরকে সৃষ্টি তার সৃষ্টির সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, শুধু দুই ধরনের মানুষ ছাড়া। এক ধরনের মানুষ হলো যারা আল্লাহর সাথে ডাইরেক্ট শিরিক করে, মুশরিক। যারা মুশরিক, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, শিরিক করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের রাত্রগুলোতে মাফ করেন না। আর কারা? আর হচ্ছে যারা মুশাহিন। মুশাহিন অর্থ হচ্ছে শাহনা থেকে শব্দটি, যার অন্তরে অন্যদের বিরুদ্ধে জ্বালা পোড়া আছে, অন্যদের উন্নতি দেখলে তার ভালো লাগে না, ঝগড়াটে মানুষ, মানুষের সাথে শুধু ঝগড়া করতে সে পছন্দ করে, লাগালাগিতে সে তার পছন্দ করে। এই লাগালাগি, ঝগড়াটে, হিংসুক এবং অন্য মানুষের বিরুদ্ধে তার মন ভরা, রাতে বা রাত্রে তার ঘুম আসে না, কাকে কিভাবে ক্ষতি করবে এই চিন্তায় সে সে এইভাবে সে দিনগুলো কাটায় এবং মানুষের সাথে ঝগড়াটে। এবং যেই দুইজন মুসলমান তারা ঝগড়া করে থাকে তারাও মোতাখাসিম। এই দুই আইটেমের লোক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ছাড় যেদিন হয়, বিশেষ ক্ষমার ঘোষণা, সেই দিন শিরিক করলে তারা ক্ষমা পাবে না। আর যদি অন্তরে মানুষের বিরুদ্ধে জ্বালা যন্ত্রণা থাকে, হিংসুটে হিংসাটে এবং মানুষের কে ঘৃণা করে এবং মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে এবং ঝগড়া জাটি করতে করতে পছন্দ করে, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। তার অর্থ হচ্ছে যে শিরিক এমন একটি অপরাধ যেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন না। শিরিক আসলে একটি মহামারী এবং এটি এমন একটি গুনাহ পৃথিবীর বুকে, আসমানের বুকে সবচেয়ে বেশি জঘন্যতম অপরাধ এবং জুলুম, আকবাহুল কাবাইর এবং আকবারুল কাবাইর এবং আকবারুল জুনুব, সবচেয়ে নিকৃষ্ট মাসিয়াত গুনাহ হচ্ছে শিরক। এই শিরিক সম্পর্কে Koran এ কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আয়াতে বলেছেন, তার ভয়াবহতা সম্পর্কে আলোচনা করেছেন। তার মধ্যে একটি আয়াত যেটি সূরা আন-নিসা দুইবার আসছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে শিরক করাকে কখনো মাফ করেন না, তবে শিরিক ব্যতীত অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার সব আমলনামা বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতির কাছে এই সংবাদ, এই মেসেজ দিয়ে প্রত্যেকটা নবীকে পাঠিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। একমাত্র আল্লাহর ইবাদত করো আর সকল আল্লাহ ছাড়া সকল তাগুতের ইবাদতকে ছাড়ো, বর্জন করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজের জন্য দোয়া করেছেন, আল্লাহ আমাকে শিরক থেকে মুক্ত রাখো, রব্বি ওয়াজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন তৌহিদি নবী, যার তৌহিদের উপর যার সব কিছু, তিনি এই দোয়া করলেন যে আল্লাহ আমাকে এবং আমার সন্তানদেরকে শিরক থেকে বিরত রাখো। সেই জন্য আমাদের অত্যন্ত গুরুত্ব দিয়ে এই ব্যাপারটি দেখতে হবে যে কোনো কাজে কর্মে, কথায় বার্তায় এবং আচার আচরণে আমাদের যেন শিরিক না হয়। শিরিকের মধ্যে যেটা আমরা অনেক সময় শিরিক মনে করি না, সেটা হচ্ছে আমাদের কথায় যে আপনি না থাকলে এই কাজটা আমি একেবারে মারাই যেতাম, অথবা কোনো ড্রাইভার, তার এত সুন্দর ড্রাইভার, তিনি না থাকলে পুরা বাসটা আমরা সবাই মরে যেতাম। এই ধরনের কথা সবগুলো শিরকি কথা। অথবা যেখানে মাজার, সেখানে গিয়ে মাজারে যে ব্যক্তি মৃত্যু ব্যক্তি তার কাছে ডাইরেক্ট দোয়া চাওয়া, তার ওই মাজারে গিয়ে দোয়া চাওয়া এটাও শিরিক, কিন্তু তার কাছে দোয়া চাওয়া যে সে আল্লাহকে বলবে, এটা অনেক বড় বড় শিরিক। এই ধরনের শিরক থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে মুক্তি দান করুন এবং আমরা যেন শিরিক মুক্ত ইবাদত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় পয়েন্টটি যার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করেন না সেটি হচ্ছে মুশাহিন, অন্তরে বিদ্বেষ। বরঞ্চ Koran এ কারিমে সূরা আল হাশরের দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কথা প্রশংসা করে বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুন রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা রব্বানা ইয়াকুলুনা লিইখওয়ানিহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সেখানে দোয়াটিতে আছে রব্বানা ইগফির লানা লিল্লাযীনা আমানু, যারা লিল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমান নিয়ে অতিবাহিত হয়ে গেছে, মারা গেছে, তাদেরকে মাফ করে দাও। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, আমাদের অন্তরে মুসলমানদের বিরুদ্ধে কোনো গিল, হাকদ, হিংসা বিদ্বেষের স্থান দিও না। আমাদের অন্তরকে হিংসা বিদ্বেষ থেকে, মুসলমানদের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত রাখো, পরিষ্কার করো, পরিচ্ছন্ন করো। এটা মুসলমানদের একটা প্রশংসনীয় কাজ। এটি এই ধরনেরই মুসলমান হওয়া উচিত। মুশাহিন হওয়াটা দূরের কথা, তাদের জন্য অন্তর দিয়ে দোয়া করতে হবে। এটা হলো আসল মুসলমান। তাছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাওয়াতুল মুসলিমি লি আখিহি আন যাহরিল গায়বি মুস্তাজাবা। একজন মুসলমান আরেকজন মুসলমানের অনুপস্থিতিতে দোয়া করলে আল্লাহ তাআলা সেটা পছন্দ করেন এবং সেটা গ্রহণ করেন, সেটা কবুল করে থাকেন। সেই জন্য আমাদের অন্তরটাকে পরিষ্কার করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক Hadith এ, যেটা সহিহ Hadith এ আসছে, প্রতিদিন প্রতি সোমবার আর বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, প্রতি সোমবার আর বৃহস্পতিবারে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমুল ইসনাইনি ওয়াল খামিস ফায়ুগফারু ফায়াগফিরুল্লাহু লিআব লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআন। প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবারে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, প্রত্যেকটা বান্দাকে মাফ করে দেন যারা আল্লাহর সাথে শিরিক করে না। তবে ইল্লামরিইন কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, তবে ওই মুসলমান, ওই ব্যক্তি যার মধ্যে এবং তার ভাইয়ের মধ্যে ঝগড়া রয়ে গেছে এবং বিদ্বেষ রয়ে গেছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদেরকে সময় দেওয়া হয় যতক্ষণ পর্যন্ত তারা মীমাংসা না করবে, ঝগড়া থেকে মুক্ত না হয়ে ফ্রেশ না হবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে মাফ করা হয় না। তাহলে প্রত্যেক সপ্তাহ তারা মাফ চাচ্ছে না। নামাজ, রোজা, হজ, জাকাত অনেক কিছু করা হচ্ছে, কিন্তু সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন দরবারে পড়ছে না, শুধু এই ভুলটার কারণে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটিকে আমরা আমাদের অত্যন্ত গুরুত্ব গুরুত্ব দিয়ে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। লাইলাতুন নিস্ফ মিন শাবান, শবে বরাতের কোনো আমল আছে কিনা?
এটি হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। লাইলাতুল বারাআ বা লাইলাতুন নিস্ফ মিন শাবান সম্পর্কে ওলামাদের কয়েকটা উক্তি রয়েছে। একটা হচ্ছে হজরত ইবনে রজব রহমতুল্লাহ আলী তার কিতাব লাতাইফুল মাআরিফে লিখেছেন, লাইলাতুল নিস্ফ মিন শাবানের সময় কিছু কিছু তাবিঈন, যেমন তাদের কিছু নামও তিনি উল্লেখ করেছেন, খালিদ বিন মি'দান, মাকহুল ইত্যাদি, তারা ওই দিন সুন্দর সুন্দর কাপড় পরতেন, গোসল করতেন এবং মসজিদে যেতেন, এই রাতটি উদযাপন করতেন। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলী বলেছেন, কিছু সালাফরা এই রাত্রে নামাজ পড়তেন, তবে মসজিদে গিয়ে একত্রিত হয়ে সমবেত হয়ে একসাথে নামাজ পড়ার কোনো বিধান নাই, এগুলো বেদাত তারা মনে করেছেন। তার মানে হচ্ছে যে তাবিঈনদের কিছু আকাবের এবং সালাফ সালেহ তারাও এই রাত্র সম্পর্কে এই রাত্রকে গুরুত্ব দিত এবং এই রাত্র এই গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে মাপ চেত। সেই জন্য নিজে নিজে এই রাত্রটাকে উদযাপন করা যাবে। তার মানেটা কি? উদযাপন কিভাবে করবে? তওবা করবে, ইস্তেগফার করবে, দুই রাকাত নফল নামাজ পড়বে, যেটা অন্যান্য অন্যান্য রাত্রেও নফল পড়া জায়েজ আছে, এই রাত্রে এরকমভাবে নফল পড়া জায়েজ আছে। তো সেই জন্য এই রাত্রে আমরা যে কাজগুলো করতে পারি তার মধ্যে হচ্ছে তওবা করা। তাছাড়া রমজান আসতেছে, রমজানের পূর্বে তওবা করে ফ্রেশ হতে হবে, প্রস্তুতি নিতে হবে। তওবা আল্লাহ রাব্বুল আলামিন অনেক পছন্দ করেন। Koran এ কারিমে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাহলে তোমরা সফল কাম হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেন বলেও Koran এ কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি, তিনিই তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের পক্ষ থেকে তওবা কবুল করে থাকেন। আর ইস্তেগফার অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো এত মহৎ এবাদত আর নাই। আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। Koran এ কারিমে বিভিন্ন জায়গায় আছে ওয়াস্তাগফির, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা বলেছেন আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সেই জন্য তিনি নামাজ শেষ করে আস্তাগফিরুল্লাহ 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 বলতেন। সূরাতুন নাসরে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। Koran এ কারিমে ইস্তেগফার পড়ার জন্য বিভিন্ন জায়গা আসছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, সেই জন্য সাইয়্যিদুল ইস্তেগফার নামে একটা দোয়া আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্তেগফারের শব্দ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। আমরা কি কি কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবেন এবং আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন, কোন কোন কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলোর কারণে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন এবং রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে করতে পারবো। এক নম্বর যা বলা হয়েছে সেটা সেটা হচ্ছে তওবা করা। তওবা অর্থ হচ্ছে আল্লাহর কাছে যে গুনাহগুলো করেছি সেই গুনাহ থেকে মাফ চেতে হবে এবং আগামীতে সেই গুনাহগুলো করব না। আর কারো যদি হক মারা হয়ে থাকে তাহলে তার হককে রিটার্ন দেওয়া। ইস্তেগফার সেটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আর যে জিনিসটা আল আমালুস সালিহা, ভালো কাজ করা। ভালো কাজ যেটাই আপনি মনে করেন সেটাই বেশি করে করা। আর নিয়মিত ভালো কাজ করা এটা আরও বেশি গুরুত্ব ওইটার থেকে যে আপনি একদিন অনেক আমল করলেন আর তারপরে আর কিছু করলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় আমল হচ্ছে যেটা নিয়মিত হয়, যদিও সেটা অল্প আকারই হোক না কেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের সাথে সৎ ব্যবহার করতেন, মানুষের উপকার করতেন। মানুষকে উপকার করা এটা অনেক মহৎ এবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন এবাদত, মানুষের উপকার করা এটাও অনেক বড় এবাদত। আমরা কিন্তু মনে করি এটা জনকল্যাণমূলক কাজ, এটা তো অন্যরা করবে। আমাদের সবাইকে জনকল্যাণমূলক এবং মানুষের পাশে দাঁড়াইতে হবে। আর যেটা দিয়ে আমি শেষ করতে চাচ্ছি, যেটা যে এবাদতটি করতে কোনো পয়সা লাগে না, সেটা হচ্ছে হুসনুল খুলুক, উত্তম চরিত্র, মানুষের সাথে ভালো ব্যবহার করা। মানুষের সাথে ভালো ব্যবহার করতে পয়সা লাগে না, কোনো কিছু লাগে না, তবে এটা অনেক কঠিন। সেই জন্য বন্ধু, শত্রু, কাছের দূরের, আত্মীয় স্বজন, নন আত্মীয় স্বজন, সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুন্ত ওয়া আতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। আল্লাহকে ভয় করো তুমি যেখানেই থাকো না কেন, এবং একটা খারাপ কাজ ঘটে গেলে, হয়ে গেলে সেইটাকে মুছার জন্য একটা ভালো কাজ করে ফেলো।
আর মানুষের সাথে ভালো ব্যবহার করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আকরাবাকুম ইলাইয়া, কাল কিয়ামতের দিন সবচেয়ে নিকটবর্তী আমার সাথে থাকবে ওই ব্যক্তি যার হুসনুল খুলুক, যার চরিত্র উত্তম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের চরিত্রগুলো সংশোধন করে দেন, উত্তম চরিত্রবান হইবার তৌফিক দান করুন। রমজান আসছে, রমজানে যেন আমরা আল্লাহ তাআলার নিয়ামতগুলো ভোগ করতে পারি এবং সুন্দর করে রমজানের রোজাগুলো শুদ্ধভাবে সুন্নত মুয়াফেক আদায় করতে পারি, রাখতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিযিকরিন ওয়া আয়াতিন ওয়া আয়াতিন ওয়া যিকরিন হাকীম। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহা লি ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।